শীতকাল এলেই পুরুষ রোগীদের প্রায়ই দুর্বলতা, ক্লান্তি বা অবসাদ অনুভব হয়। এর পাশাপাশি যৌন ইচ্ছাও কমে যায়। এটা হয় কারণ টেস্টোস্টেরন লেভেল কমে যায়। হ্যালো এবং নমস্কার, আমি ডা হিমাংশু পরাশর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো শীতকালে কিভাবে আপনি আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াতে পারেন এবং কিভাবে আপনার কম যৌন ইচ্ছাকে বাড়াতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সবচেয়ে আগে আপনাকে এটা জানতে হবে টেস্টোস্টেরন আপনার জন্য কেন জরুরি, এর কাজ কি। টেস্টোস্টেরন একটি পুরুষ হরমোন যা আপনার পেশির বৃদ্ধি, কণ্ঠস্বরের টোন এবং যৌন ইচ্ছার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম থাকে তাহলে শুধু আপনার পেশির বৃদ্ধি কম হবে না, পাশাপাশি আপনাকে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাও হতে পারে এবং আপনার স্পার্ম কাউন্টও কমে যেতে পারে। মানে সরাসরি বা পরোক্ষভাবে বললে আপনার বন্ধ্যাত্বের সমস্যা হতে পারে। তাই এই কারণেই আপনাকে অবশ্যই আপনার টেস্টোস্টেরন লেভেল চেক করানো উচিত এবং যদি কম থাকে তাহলে এই ভিডিওটা দেখুন বাড়বে যদি আপনি এখানে বলা জিনিসগুলো অনুসরণ করেন। সবচেয়ে আগে আমরা আলোচনা করব শীতকালে টেস্টোস্টেরন লেভেল প্রায় কমে যায় কেন। দেখুন, শীতকালে আমাদের শারীরিক কার্যকলাপ কমে যায়। আমরা চাই যেন সারাদিন কম্বলের ভেতরেই থাকি বা যে কম্বলে আছি তার বাইরে না বেরোই। আমরা চাই আমাদের সবকিছু বিছানাতেই মিলে যাক। আর যখন শারীরিক কার্যকলাপ কমে যায় তখন স্বাভাবিকভাবেই আপনার টেস্টোস্টেরন কমে যায়। দ্বিতীয় পয়েন্ট হলো, শীতকালে আমরা ওয়ার্কআউট করি না কারণ আমাদের ঠান্ডা লাগে। তখন আমরা ভাবি কেনই বা যোগা করব, কেনই বা ব্যায়াম করব, কেনই বা যাব সকালবেলা হাঁটতে, বাইরে তো অনেক ঠান্ডা। কিন্তু যখন আপনি এই ছোট ছোট বিষয়গুলোকে উপেক্ষা করেন তখন আপনার শরীরে রক্ত সঞ্চালন কমে যায়, অক্সিজেনের মাত্রা কমে যায় এবং সঙ্গে সঙ্গে আপনার টেস্টোস্টেরনও কমে যায়। এর পাশাপাশি আরেকটা কারণ হলো শীতকালে আপনার টেস্টোস্টেরন কমে যাওয়ার, তা হলো কম ভিটামিন ডি, অর্থাৎ ভিটামিন ডির ঘাটতি। এটা এমন হয় কারণ আমরা প্রায়ই বন্ধ ঘরে থাকি। যারা শহরে থাকেন তাদের সূর্যের আলোতে এক্সপোজার প্রায় নেই বললেই চলে। শীত হোক বা গ্রীষ্ম, তারা প্রায় সূর্যের আলো পানই না, অথবা তারা সারাদিন অফিসে থাকেন, নয়তো বাড়িতে থাকেন। তাহলে এমন ক্ষেত্রে আপনার ভিটামিন ডি কমে যায় এবং যখন ভিটামিন ডি কমে যায় তখন আপনার টেস্টোস্টেরনও কমে যায়। এইসব বিষয় হলো টেস্টোস্টেরন হরমোন কি, কেন দরকার এবং কিভাবে কমে যায়। এখন আমরা মূল পয়েন্টে আসি, আপনি কিভাবে আপনার টেস্টোস্টেরন বাড়াতে পারেন। খুবই সহজ কিছু বিষয় বলছি, ফলো করে নিন। যেমন আপনাকে ঠিকঠাক আট থেকে নয় ঘন্টা ঘুমাতে হবে। যদি আপনি ঠিকমতো ঘুম না নেন, সারা রাত জেগে থাকেন, হোক সেটা অফিসের কাজের জন্য, পড়াশোনার জন্য, গেম খেলার জন্য বা যে কোনো কিছু করার জন্য, ওই জিনিসটা বন্ধ করে দিতে হবে এবং ঠিকঠাক আট থেকে নয় ঘন্টা ঘুমাতে হবে। দ্বিতীয় পয়েন্ট হলো স্ট্রেস। আজকাল স্ট্রেস কাকে হয় না? আপনার হয়, কোথাও না কোথাও আমারও হয়, আর আপনার মতো অনেকেরই হয়। কিন্তু স্ট্রেস ম্যানেজমেন্ট খুবই জরুরি। আমি প্রায়ই এমন রোগী দেখেছি যারা বসের ভয়ে কাঁপেন। কাঁপতে হবে কেন? স্ট্রেস নিতে হবে কেন? আপনি আপনার কাজ ভালোভাবে করুন।
যে কাজ আছে সেটা আনন্দের সাথে করুন, ঠিক আছে? আর বেশি স্ট্রেস নিতে হবে না, কারণ স্ট্রেস নিলে জিনিসপত্র ঠিক হয় না। আপনার টেস্টোস্টেরন অবশ্যই কমে যাবে, কারণ যখন আপনি স্ট্রেস নেবেন তখন আপনার শরীরে স্ট্রেস হরমোন বাড়বে এবং যেইমাত্র স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিসলের মাত্রা বাড়বে, আপনার টেস্টোস্টেরন কমতে শুরু করবে। তাই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে একদমই স্ট্রেস নেওয়া যাবে না। পরবর্তী পয়েন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। কারণ প্রায়ই আমার অনেক বন্ধু আছে যারা শীত এলেই ভাবে এখন মদ খেতে পারবে, মদ খেলে নাকি আমাদের গরম লাগবে। কিন্তু এটা একটা ভুল ধারণা, কারণ আপনি যদি নিয়মিত অ্যালকোহল খান তাহলে আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমতে শুরু করে, একই সঙ্গে আপনার স্পার্ম কাউন্টও কমে যায়। তাই আপনাকে অ্যালকোহল এড়িয়ে চলতে হবে এবং ধূমপানও করা যাবে না, অর্থাৎ অ্যালকোহল আর স্মোকিং একেবারে বন্ধ করে দিতে হবে। এর পাশাপাশি আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে দিনে তিন থেকে চার লিটার পানি অবশ্যই খেতে হবে, কারণ শীতে আপনার পানি খাওয়ার পরিমাণ কমে যায়। আমার কাছে এমন কিছু রোগীও আছেন যারা শীতে এক লিটার পানিও খান না। আপনাকে এই ভুলটা করা যাবে না। কমপক্ষে তিন থেকে চার লিটার পানি খান। যদি পানি আপনাকে বেশি ঠান্ডা লাগে বা খেতে না পারেন তাহলে সেটা গরম করে খান, কিন্তু তিন থেকে চার লিটার পানি আপনাকে খেতেই হবে। এইসবের পাশাপাশি আপনাকে কি করা যাবে না, যেমন আমি আগেও বলেছি, অ্যালকোহল ও ধূমপান এড়াতে হবে। অনেক রাত পর্যন্ত জেগে থাকা যাবে না, ভালোভাবে ঘুমাতে হবে, অতিরিক্ত চাপ নেওয়া যাবে না। আপনি যদি এইসব বিষয় ভালোভাবে মেনে চলেন তাহলে আপনারও টেস্টোস্টেরন লেভেল বাড়বে। এবং যারা কম যৌন আকাঙ্ক্ষার কারণে চিন্তিত, যেমন অনেকেই বলেন স্যার শীতকালে আমার যৌন ইচ্ছা কমে যায়, তাদের এই ইচ্ছাও আবার ফিরে আসবে। তাদেরও ইচ্ছে হবে নিজের সঙ্গে সঙ্গে সম্পর্ক গড়ে তোলার। তাই নিজের টেস্টোস্টেরন লেভেল ঠিক রাখুন এবং যদি কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে তাহলে নিচে দেওয়া নম্বরে কল করে আপনি বিনামূল্যে পরামর্শ নিতে পারেন। আমার টিম আপনাকে সবকিছু খুব ভালোভাবে বুঝিয়ে দেবে। আজকের ভিডিওতে এটাই ছিল। ধন্যবাদ।